কোম্পানীগঞ্জে বন্যার পানির চাপে ভেঙে যাওয়া মুসাপুর রেগুলেটর পুনর্নির্মাণের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর স্মারকলিপি প্রদান করেছেন যুক্তরাষ্ট্রস্থ কোম্পানীগঞ্জের চারটি প্রবাসী সংগঠন। ২৩ সেপ্টেম্বর সোমবার যুক্তরাষ্ট্রের ব্রুকলিনের জলসা পার্টি হলে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানরত প্রধান উপদেষ্টার সফরসঙ্গী সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান এর এক সংবর্ধনা অনুষ্ঠানে তার নিকট স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় কোম্পানীগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, কোম্পানীগঞ্জ জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ পরিষদ, চরহাজারী কল্যাণ ফাউন্ডেশন ও কোম্পানীগঞ্জের আমেরিকান সচেতন নাগরিক মহলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কোম্পানীগঞ্জ প্রতিনিধি কামরুল হাসানের তথ্যচিত্রে সময়ের কণ্ঠস্বর ডেস্ক, ঢাকা।